বিশ্বের মুসলিম শাসকদের উপর থুতু নিক্ষেপ করে আমি, যেই শাসক ফিলিস্তিনের পক্ষে কথা বলে না, বলেছিল না ফিলিস্তিনের পক্ষে কেউ কথা, বাংলাদেশ থেকে হুঙ্কার পাঠানো হয়েছিল। ইসরায়েল আজকে ইরানের থেকে হামলা, ইরান হামলা করতেছে ইসরায়েলকে, ইসরায়েল ফিলিস্তিনের মতো শেষ হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। আমরা ফিলিস্তিনের পক্ষে নাকি পক্ষে না? আমরা কি ইসরায়েলের পক্ষে? আমরা ইসরায়েলের দালালদেরকে বলতে চাই স্পষ্টভাবে, ইসরায়েল দালালরা আপনারা শুনে রাখেন, যারা বাংলাদেশে বাংলাদেশে বসে ইসরায়েলের পক্ষ নিচ্ছেন, আপনি ইসরায়েলের পণ্য ইউজ করতেছেন, আপনি মনে রাখেন এই আল্লাহর, আপনি একদিন মরবেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন সেটা ভেবে তারপর ইসরায়েলের পণ্য নিয়ে কথা বলি। কি জবাব দিবেন? ফিলিস্তিনের সেই শিশু বাচ্চাদের কান্না কি আপনার চোখে লাগে না? আপনার কি ছেলে মেয়ে নাই? আপনার সন্তানও তো আছে, তাদেরও তো ভালোবাসার সন্তান। হাজার হাজার লক্ষ লক্ষ শিশু শিশু মাসুম বাচ্চারা যখন এক দাফনে এই গণকবর দেয়, দৃশ্য কি আপনার চোখে লাগে না? আজ আমরা বদদুয়া করব, দোয়া না। বদদুয়া কেন করব? ইসরায়েলের কে আমরা অনেক আল্লাহর কাছে দোয়া করেছি, হে আল্লাহ ইসরায়েলকে আপনি হেদায়েত দান করেন, এখন আর হবে না। এখন কি করব? বদদুয়া, ইসরায়েল ধ্বংস হোক, সবাই বলে আমিন। ইসরায়েল ধ্বংস হোক, সবাই বলে আমিন। ইসরায়েল ধ্বংস হোক, সবাই বলে আমিন। বসে দেওয়া না।